বছরে কয়েক দফায় হয় পাহাড়ি ঢল। সেই স্রোতে মহারশী নদীর কাঁচা বাঁধ ভেঙে যায়। ক্ষতির মুখে পড়ে শেরপুরের ঝিনাইগাতী উপজেলার মানুষ। প্রতি বর্ষা মৌসুমে নানা জায়গায় দেখা দেয় ভাঙন। প্রতিবারই ভাঙন মেরামতের উদ্যোগ নেয় পানি উন্নয়ন বোর্ড, পরে ঢলে আবারও ভেঙে যায়।
শেরপুরের ঝিনাইগাতী উপজেলার দিঘিরপাড় এলাকার মৎস্য খামারি আবদুল্লাহ আল বাদল গেল বছর বন্যায় সব হারিয়ে এবার পাহাড়ি ঢলে মহারশ নদীর দিকে তাকিয়ে কপালে চিন্তার ভাঁজ।
6 ইঞ্চি জায়গা মাত্র ছিল, এর উপরে যদি একটা পানি আসে কোনোভাবেই এবার এই ক্ষয়ক্ষতির থেকে মনে হয় বাঁচা যাবো না আর।
দিঘিরপাড় ফাজিল মাদ্রাসার অবস্থাও বেহাল। গেল দুইবারের বন্যায় কোনো মতে টিকে থাকলেও এবারের পাহাড়ি ঢলে হুমকির মুখে এই শিক্ষা প্রতিষ্ঠানটি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
জরুরি প্রতিরক্ষার নামে জরাজীর্ণ বাঁধের মাটি কেটেই দায় সারছে পানি উন্নয়ন বোর্ড। স্থানীয়দের অভিযোগ, নির্দেশনা অনুযায়ী কাজ না হওয়ায় প্রতি বছরই মহারশির ভাঙনে ভয়াবহ ক্ষতির মুখে পড়ে ঝিনাইগাতীবাসী।
বৃষ্টির পানি বান ভেঙে গেছে, রাস্তা ভেঙে গেছে।
বাঁধ কাইটে আবার বাঁধ বাঁধা, এটা আসলে আমরা এলাকাবাসী ঠিক বুঝতেছি না যে এটা কি ধরনের এটা উপকার আমগর হইতেছে।
একই অবস্থা মালিঝি নদী তীরবর্তী হাতীবান্ধা এলাকায়। গেল 2 বছরের বন্যায় ক্ষতিগ্রস্ত কাঠের সাঁকো নিজেদের টাকায় মেরামত করে কাজ চালিয়েছেন সাধারণ মানুষ। সবশেষ পাহাড়ি ঢলে দুটি সেতু ক্ষতিগ্রস্ত হয়ে যোগাযোগ ব্যাহত হচ্ছে।
প্রতি বছর বছর এভাবে পানি আসিয়ে আমাদের পুরোটা ভেঙে জায়গা।
বাড়ি ঘর তলায় যেতেছে গা, পুল নাই, কিছু নাই, আমরা যাওয়ার পাই না। এখানকার চাল নিয়ে যে কিভাবে যামু।
এদিকে বাঁধ সংস্কারে অনিয়মের বিষয়ে জানেন না নির্বাহী প্রকৌশলী।
এখানে জিও ব্যাগ যেগুলো, জিও ব্যাগ বা সিনথেটিক ব্যাগ যেটাই আপনার ইয়া করতেছে বাঁধের হাইট বাড়ানোর জন্য, এটা ডাম্পিং এর জন্য না। কিন্তু এরকম কোনো খবর আমি পাইনি। আজকে বালি ম্যানেজ না হওয়া পর্যন্ত আর ওইখানে ইয়া করবেন না।
ঝিনাইগাতীবাসী বলছেন, মহারশি বেড়িবাঁধ নির্মাণ না হলে স্থায়ী সমাধান সম্ভব নয়। DBC news desk.